বন্ধুরা, মানুষের সঙ্গে মানুষের প্রেম ভালোবাসার গল্প তো আমরা অনেক শুনেছি, কিন্তু আজকে যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি তাতে রয়েছে মানুষ ও পশুর প্রেম। সিনেমার শুরুতেই দেখা যায় ফ্রান্সের একটি খুব বড় রাজপ্রাসাদ, আর ওই রাজপ্রাসাদেই থাকতেন খুব সুন্দর একটি রাজপুত্র। তার কাছে সব কিছুই ছিল, ছিল না শুধু দয়া, মায়া আর প্রেম। সে প্রজাদের কাছ থেকে কর আদায় করত এবং মহলকে খুব সুন্দর করে সাজাতো, মানে শৌখিন রাজারা যেমন হয় আর কি। নিজের পার্টিতে নিমন্ত্রণ করতে হলে সে শুধু সুন্দর মানুষদেরই নিমন্ত্রণ করতে পছন্দ করত, কারণ সেই রাজা ছিল সুন্দরের পূজারী। মানে মনের সৌন্দর্য নয়, এখানে আমরা কথা বলছি চেহারার সৌন্দর্যের। এমনই এক রাত্রে আমরা দেখতে পাই রাজা একদিন সব বন্ধু বান্ধবের সঙ্গে নাচ গান করছে। এমনই সময় বাইরে খুবই ঝড় বৃষ্টি হচ্ছিল, আর তখনই তার মহলে প্রবেশ করে একটি বুড়ি এবং সে বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিল। সে রাজার কাছে আশ্রয় প্রার্থনা করে এবং রাজাকে তিনি একটি লাল গোলাপ দিতে চায়। রাজা হঠাৎই হা হা করে হেসে উঠল তার মজা কুড়িয়ে। বুড়িটি যেহেতু বয়স্ক মহিলা ছিল, তাই সে দেখতে খুব একটা সুন্দর ছিল না। রাজার সঙ্গে বাকি সভাসদ এবং অতিথিগণেরাও হেসে উঠল। রাজা বুড়িটির বয়স্ক চেহারার তাচ্ছিল্য করে গোলাপটি ফেলে দিল। বুড়িটি রাজাকে বোঝাতে চাইল যে সৌন্দর্য মানুষের শরীরে বা চেহারায় নয়, সৌন্দর্য থাকে মানুষের মনের ভেতর। কিন্তু সম্রাট তার সৌন্দর্য এবং আত্ম অহংকারে বুড়িটির সব কথা অস্বীকার করল। তখন ওই বুড়িটি ধীরে ধীরে খুব সুন্দর একটি জাদুকরণীতে পরিণত হলো। তা দেখে রাজা ক্ষমা চাইল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জাদুকরণী বুঝতে পেরে গেছিল যে রাজার মনে প্রেম ভালোবাসা নেই, রয়েছে শুধু সুন্দরের প্রতি মোহ আর আত্ম অহংকার। দণ্ড হিসেবে জাদুকরণী সম্রাটকে একটি ভয়ানক বিস্ট বানিয়ে দিল। আর ওই মহলে যারা যারা ছিল, যারা যারা বুড়িটিকে অপমান করেছিল, তাদের উপরে একটি ভয়ানক জাদু প্রয়োগ করল। জাদুকরণী যে গোলাপটি রাজাকে দিয়েছিলেন তা একটি স্থানে রেখে রাজাকে জানালেন এবং রাজাকে জানানো হলো যে এই গোলাপটির সমস্ত পাপড়ি ঝরে যাওয়ার আগে যদি রাজার মনে প্রেমের উদ্ভব না হয় এবং রাজার এই খারাপ, এই ভয়ানক চেহারা সত্ত্বেও কেউ যদি রাজাকে ভালো না বাসে, তাহলে রাজাকে সারা জীবন এই বিস্ট হয়েই কাটাতে হবে। এবারে আপনারা ভাবুন যে যাকে দেখলে যে কোনো মেয়ের সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যাবে, তাকে কিভাবে কেউ মনের গভীর থেকে ভালোবাসবে?
যাই হোক, এরপর দেখা যায় একটি ছোট্ট কিন্তু সুন্দর একটি গ্রাম। গ্রামে থাকতো খুব সুন্দর দেখতে একটি মেয়ে, নাম ছিল বেল। বেলের শখ ছিল রোম্যান্টিক গল্প পড়ার। তার পুরো পৃথিবী সীমাবদ্ধ ছিল ওই ছোট্ট গ্রাম আর একটি ছোট্ট লাইব্রেরির মধ্যে। সেই লাইব্রেরিতে যতগুলি বই ছিল প্রায় তার সবই পড়া হয়ে গিয়েছিল। অপরদিকে ছিল গ্যাস্টন, যে ওই গ্রামেই থাকতো আর বেলকে বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছিল। গ্যাস্টন বেলকে অনেকবার প্রপোজ করেছিল, কিন্তু বেল না বলে দেয়। এদিকে গ্যাস্টন তো বেলকে বিয়ে করবে বলে একেবারে বদ্ধপরিকর, কিন্তু বেলের দুনিয়া ছিল একেবারে অন্যরকম। গ্যাস্টন তার এক বন্ধুকে বলতো যে শিকার তাকেই করা উচিত যে হাতে আসে না। বেলের মা বেঁচে ছিল না, ছিল শুধুমাত্র তার বাবা। সে ঘরে বসে অনেক রকম জিনিস বানাতো এবং বাজারে গিয়ে তা বিক্রি করত। এরকমই একদিন বাজারে যাওয়ার সময় বেলের বাবা বেলকে জিজ্ঞেস করলো যে তোমার জন্য আমি বাজার থেকে কি নিয়ে আসব। বেল তখন একটা গোলাপ ফুল।
রাস্তা থেকে ফেরার সময় বেলের বাবা রাস্তা হারিয়ে ফেলল, আর ঠিক তখনই একটা গাছের উপর বাজ পড়ে গাছটা রাস্তার উপর পড়ে গেল। অগত্যা বেলের বাবা তখন অন্য রাস্তা নিল। হঠাৎ কতগুলি নেকড়ে বেলের বাবার উপর আক্রমণ করল, আর সেখান থেকে বেঁচে ফিরে বেলের বাবা ও তার ঘোড়া ফ্লিপ আশ্রয় নেয় সেই রাজপ্রাসাদে, যেখানে অনেক বছর মানুষ তো দূরে থাক, কোনো পশু পাখিও ঢোকেনি। বেলের বাবা সেই রাজপ্রাসাদে প্রবেশ করে বাড়িতে কেউ আছে নাকি এরম কথা বলে হাঁক। তারপর ডাইনিং টেবিলে বসে দেখলো কত ভালো ভালো খাবার সেখানে সাজানো রয়েছে। দেরি না করে সে সমস্ত খাবার ফটফট করে খেতে লাগলো। মানে তার এত খিদে পেয়েছে যে তার পেট ও মাথা কোনোটাই আর কাজ করছিল না। যেই না সে একটি ব্রেডে কামড় দিল, একটা কাপ প্লেট তার দিকে এগিয়ে আসলো আর বলল, মা আমাকে নড়াচড়া করতে বারণ করেছিল, কারণ এটা দেখলে যে কেউ ভয় পেতে পারে, সরি। ভাবুন, এরম একটা অদ্ভুত জায়গায় যদি একটা কাপ প্লেট এইভাবে কথা বলতে থাকে তাহলে আপনার অবস্থা কেমন হতে পারে। বেলের বাবা পাউরুটিটায় কামড় দিয়ে চিবোতে চিবোতে বলল, আমি তো ভয় পাইনি, এবং সেখান থেকে উঠে ঝটপট দৌড়ে প্রাসাদের বাইরে বেরিয়ে যেতে লাগল। ফিরে যাওয়ার সময় সে দেখল গোলাপের একটা বাগান। সে ভাবল তার মেয়ে তাকে একটা গোলাপ নিতে বলেছিল, আর এত গোলাপের মধ্যে একটা গোলাপ ছিঁড়লে কিছুই হবে না। এই ভেবে একটা ফুল ছিঁড়তেই তার সামনে এসে দাঁড়ালো ভয়ানক এক জন্তু।
তার ঘোড়া ফিলিপস সেখান থেকে পালিয়ে এলো। বেল তখন বাড়ির সামনে সবজি তুলছিল। তাদের ঘোড়া একা ফিরে এসেছে, তার বাবা আসেনি। দেখে বেল বুঝতে পারল তার বাবার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। বেল সঙ্গে সঙ্গে ফিলিপকে নিয়ে বেরিয়ে পড়ল তার বাবার খোঁজে। যেতে যেতে সে পৌঁছে গেল সেই প্রাসাদে। ফিলিপকে বাইরে রেখে সে ভেতরে প্রবেশ করল। তখন ক্যান্ডেলস্টিক আর ঘড়ি নিজেদের মধ্যে আলোচনা করছিল, যদি এটাই সেই মেয়ে হয় যে আমাদের জাদু শক্তি থেকে মুক্তি দেবে তাহলে কেমন হয়? তাদের এই ফিসফিসানির শব্দ বেল শুনতে পেল। বেল জিজ্ঞেস করলো, কে কথা বলছো তোমরা, কে ওখানে? হঠাৎ সে শুনতে পেল ওপরতলায় কে যেন কাশলো। বেল ক্যান্ডেলস্টিকটা নিয়ে ওপরে চলে গেল। গিয়ে দেখলো একটি জেলের মধ্যে তার বাবাকে বন্দি করে রাখা হয়েছে। বেল বলল, বাবা তুমি এখানে কি করছো? এখান থেকে তাড়াতাড়ি চলো, বাড়ি যাই। বেলের বাবা বলল যে এই মহলটা একটি অদ্ভুত মহল, তোমার এখানে আসা উচিত হয়নি, তোমাকে কেউ দেখে ফেলার আগে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। বেল জিজ্ঞেস করলো, তার মানে কে দেখবে আমাকে? বলতেই একটা গর্জন শোনা গেল। বেল জিজ্ঞেস করলো, কে তুমি? ওদিক থেকে আওয়াজ আসলো, আগে বলো তুমি কে? বেল বলল, আমি আমার বাবাকে নিয়ে যেতে এসেছি। ওদিক থেকে আওয়াজ আসলো, তোমার বাবা একজন চোর, সে আমার বাগান থেকে গোলাপ চুরি করেছে। বেল বলল, গোলাপ আমি আনতে বলেছিলাম বাবাকে, সাজা দিতে হলে আমাকে দাও, ওনাকে কেন দিচ্ছ? বেলের বাবা বলল, সাজা হলো যাবজ্জীবন কারাদণ্ড। বেল, তুমি আমার কথা শোনো, তুমি এখান থেকে চলে যাও। তখন সেই ভয়ানক জন্তুটি সামনে এসে দাঁড়ালো, যাকে একসময় সেই জাদুকরণী বিস্ট বানিয়ে দিয়েছিল। বিস্ট বলল, একটা গোলাপের জন্যেই আমার জীবনের এই পরিণতি। ভেবে দেখো তুমি এখনো তোমার বাবার জায়গা নিতে চাও কিনা। বেলের বাবা অনেক করে বেলকে বুঝালো যে এটা না করতে। তখন বেল বলল, ঠিক আছে, আমি শেষবারের মতো আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। তখন বিস্ট দরজাটা খুলে দিল এবং বলল, এই দরজা যদি একবার বন্ধ হয় আর কোনোদিনও খুলবে না। বেল চালাকি করে ভেতরে ঢুকলো এবং তার বাবাকে ধাক্কা দিয়ে সেখান থেকে বাইরে ফেলে দিল আর দরজাটা আটকে দিল। বিস্ট তার বাবাকে প্রাসাদের বাইরে ছেড়ে এলো। যেতে যেতে তার বাবা চিৎকার করে বলল, বেল, আমি তোমাকে বাঁচাতে আসব, আমি কথা দিচ্ছি। এরপর সবাই চলে যেতে হঠাৎ করে সেই দরজাটা খুলে গেল। কেউ সেই দরজাটা খুলে দিয়ে বলল যে মাফ করবেন, চলুন আপনাকে আপনার ঘরে নিয়ে যাই। বেল বাইরে বেরিয়ে দেখলো একটা ক্যান্ডেলস্টিক কথা বলছে। বেল একটা টুল নিয়ে ক্যান্ডেলস্টিকের উপর ছুঁড়ে মারল, কারণ বেল তো এই সকল অদ্ভুত আর আশ্চর্য বিষয়ের জন্য প্রস্তুত ছিল না। হঠাৎ সেখানে একটি ঘড়ি উপস্থিত হলো এবং বলল, রুবেল, তুমি এগুলো কি করছো?
এবারে বলি এই ক্যান্ডেলস্টিক আর ঘড়ি কারা। রাজাকে যখন জাদুকরনি বিস্ট বানিয়ে দিয়েছিল তখন সেই মহলে আরও যারা ছিল তাদের উপরও জাদু প্রয়োগ করা হয়েছিল আর তাদেরকে এক একজনকে এক একটা যন্ত্র মানুষে পরিণত করেছিল। লুবল মানে ক্যান্ডেলস্টিকটি বেলকে নিয়ে একটা ঘরে যায়। বেল বলল, বাহ, ঘরটা তো খুব সুন্দর। ক্যান্ডেলস্টিকটি বলল, অবশ্যই সুন্দর হতে হবে, কারণ হুজুর আপনাকে সবচেয়ে সুন্দর ঘরটি প্রেজেন্ট করতে চান, বলে খাটের উপর লাফ দিয়ে শুয়ে পড়ল আর খাটের বেড কভার থেকে এক রাশ ধুলো উড়তে লাগলো। হঠাৎই সেখানে একটি পাখি উড়তে উড়তে আসে আর বলে, আমি এক্ষুনি সব ঠিক করে দিচ্ছি, কিন্তু রুবেল তুমি একটা খুব বড় রিস্ক নিতে চলেছ। আসলে ক্যান্ডেলস্টিকটি চায় যদি সেই মেয়েটি বিস্টকে ভালোবাসতে শুরু করে তবে তাদের এই জাদুর সমাপ্ত হতে পারে আর তবেই তারা আবার মানুষ হতে পারবে। তাই সে বেল আর বিস্টের মধ্যে প্রেমের সম্ভাবনা সৃষ্টি করার চেষ্টা করছিল। হঠাৎ শেখাতে শুরু করে আর ক্যান্ডেলস্টিকের কথা মতো বেলকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়। বেলের বাবা এদিকে গ্রামে এসে বলে একটা বিস্ট তার মেয়েকে বন্দি করে রেখেছে। সেখানে কাপলেটরা কথা বলে। গ্রামবাসীরা তার কথা শুনে হাসতে শুরু করে। সেখানে গ্যাস্টনও ছিল। গ্যাস্টন বলে, আমি তোমাকে সাহায্য করব মরিস। মরিস হলো বেলের বাবার নাম। গ্যাস্টন ও তার বন্ধু বেরিয়ে যায় বিস্টের উদ্দেশ্যে বেলকে উদ্ধার করতে। এদিকে বিস্ট খেতে বসে বুঝতে পারে যে কয়েদির জন্য ভালো ভালো রান্না করা হচ্ছে। বিস্ট ভীষণ রেগে যায়। ক্যান্ডেলস্টিক বলল, এমনও তো হতে পারে এই মেয়েটি আমাদের এই জাদু শক্তি থেকে মুক্তি দিতে পারে। সে বিস্টকে বলে যে আজ রাতে তুমি নতুন অতিথিকে ডিনারের জন্য আমন্ত্রণ করো। বিস্ট তখন দরজায় গিয়ে ধাক্কা দেয় এবং বেলকে জিজ্ঞেস করে, তুমি আমার সঙ্গে ডিনার করবে? বেল বলে, তুমি কি পাগল হয়েছো? প্রথমে তুমি আমাকে বন্দি করেছো আর এখন তুমি আমাকে বলছো তোমার সঙ্গে ডিনার করতে। বিস্ট ভীষণ রেগে যায়। বিস্ট বলে যে তুমি আমার সঙ্গে ডিনার করবেই। বেল বলে, আমি মরে যাব তাও তোমার সঙ্গে ডিনার করব না। বিস্ট ভীষণ রেগে যায় আর বলে, সেটাই হবে, তোমাকে না খেয়েই মরতে হবে। এই বলে বিস্ট সেখান থেকে চলে যায়। তখনই বেলের রুমে কেটলিরূপী একটি মানুষ আসে এবং বেলকে অনেক বোঝায় আর রাতের খাওয়ার খাওয়ায়। রাতের খাওয়ার পর বেল ওই প্রাসাদের পশ্চিম দিকের ঘরে যায়, যেখানে যেতে বেলকে সবাই মানা করেছিল। ওই পশ্চিম দিকের ঘরেই রয়েছে সেই ফুলটি, যেই ফুলটির সমস্ত পাপড়ি ঝরে যাওয়ার আগে বিস্টের মনে ভালোবাসার জন্ম দিতে হবে। গোলাপটির আর অল্প কিছু পাপড়ি বেঁচে ছিল।
বেল গিয়ে সেটা স্পর্শ করতেই বিস্ট সেখানে চলে আসে আর বেলের উপর ভীষণভাবে রেগে যায়। বেল জানতো না যে এই গোলাপটি এখানে কেন রাখা রয়েছে, আর বিস্ট ভাবছিল যে ওটাকে স্পর্শ করলে যদি আর বাকি পাপড়িগুলোও ঝরে যায় তবে তো ওকে সারা জীবন এই বিস্ট হয়েই কাটাতে হবে। বিস্টের এই খারাপ আচরণের জন্য বেল সেখান থেকে দৌড়ে চলে আসে প্রাসাদের বাইরে এবং তার ঘোড়া নিয়ে সেখান থেকে চলে। হঠাৎই বনের মধ্যে কিছু নেকড়ে সেখানে তাড়া করে বেলকে। নেকড়েরা বেলের উপর আক্রমণ করবে তখনই বিস্ট সেখানে চলে আসে, নেকড়েদের সঙ্গে ফাইট করে আর বেলকে বাঁচায়। কিন্তু বেলকে বাঁচানোর সময় বিস্ট মারাত্মকভাবে আহত হয় এবং সেখানে মাটিতে পড়ে যায়। বেল একবার ভাবে সে তার গ্রামে চলে যাবে তার বাবার কাছে, অপরদিকে বিস্টকে দেখে তার মায়া হয়। বেল বিস্টকে তার শীতের পোশাকটি দিয়ে বলে, আমি একা তোমায় উঠাতে পারবো না, তুমি চেষ্টা করো নিজে একটু ওঠার। তারপর ঘোড়ায় করে তাকে আবার প্রাসাদে নিয়ে আসে। এদিকে বেলের বাবা গ্যাস্টন ও তার বন্ধু সবাই অনেকটা পথ চলে আসা সত্ত্বেও সেই প্রাসাদে যাওয়ার রাস্তা তারা খুঁজে পায় না। গ্যাস্টন বেলকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এদিকে বেলের বাবা বলে, বেলের সঙ্গে তোমার বিয়ে দেওয়া কখনোই সম্ভব না। এই কথা শুনে গ্যাস্টন তার বাবাকে প্রচণ্ড মারে এবং একটা গাছের তলায় দড়ি দিয়ে বেঁধে ফেলে রেখে যায় নেকড়েদের খাওয়ার হওয়ার জন্য। যদি নেকড়েরা তার বাবাকে মেরে ফেলে তাহলে বেল একা হয়ে যাবে এবং তারপরে সে বেলকে বিয়ে করবে। পরদিন সকালে এক মহিলা এসে বেলের বাবাকে বাঁচায় এবং তাকে সুস্থ করে তোলে। প্রাসাদে বেল বিস্টকে সেবা শুশ্রূষা করে ঠিক করে তোলে। বিস্ট যখন শুয়েছিল, বেল আনমনেই একটি শায়েরি বলছিল। হঠাৎ বিস্ট তার সঙ্গে সেই শায়েরিটি বলে ওঠে। বেল জিজ্ঞেস করলো, তুমি শায়েরি পড়ো? বিস্ট বলল, হ্যাঁ। বেল বলল, আমার রোম্যান্টিক শায়েরি পড়তে খুব ভালো লাগে। বিস্ট বলল, আমার তো প্রেমিক প্রেমিকাদের নাম শুনলেই উল্টি আসে। বিস্ট বলল, পড়লে কিছু ভালো জিনিস পড়ো। তখন বেল বলল যে ভালো জিনিস কেমন ভালো জিনিস? তখন বিস্ট বেলকে একটা প্রকাণ্ড বড় লাইব্রেরিতে নিয়ে আসে। বেল তো ছিল বইয়ের পাগল, আর এত বই দেখে সে হতবাক হয়ে চেয়ে থাকে। বিস্ট বলে ওঠে, তোমার যখন এতই ভালো লাগে বই পড়তে, তাহলে আজ থেকে এই লাইব্রেরি তোমার। ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে, একসঙ্গে সময় কাটায় আর বেল তাকে শায়েরি পড়ে শোনায়। বিস্ট বেলকে একটি জাদুর বই দেয়, যেই বইতে হাত রাখলে মানুষ অতীত, বর্তমান, ভবিষ্যৎ যেখানে খুশি যেতে পারে।
বেল তাদের আগের বাড়িতে যায়। সেখানে বেল ও তার বাবা মা থাকতো। সেখানে গিয়ে বেল জানতে পারে তার মায়ের একটি অনেক বড় রোগ ছিল। তার সংস্পর্শে বেলেরও যাতে সেই রোগ না হয়ে যায়, তাই তার মা তার বাবাকে বলেছিল বেলকে সেখান থেকে নিয়ে যেতে। বেল তখন খুব ছোট ছিল, তাই সে কিছুই জানতো না। তো যাই হোক, এরপর বেল আবার সেখানে ফিরে আসে। অপরদিকে বেলের বাবা গ্রামে ফিরে গিয়ে সবাইকে বলে যে গ্যাস্টন কিভাবে তাকে মেরে ফেলার ফোন দিয়ে এঁটেছিল, কিন্তু তার কথা গ্রামবাসীকে বিশ্বাস করতে দেয় না গ্যাস্টন, কারণ গ্রামবাসীরা তো তাকে আগেই পাগল ভেবে ফেলেছিল। এরই ফায়দা উঠায় গ্যাস্টন। তার সঙ্গে যে মহিলা ছিল তার নাম ছিল এগেথা। তার কথাও কেউ বিশ্বাস করে না, কারণ সে ছেঁড়া ময়লা পোশাক পরে এই গ্রাম সে গ্রাম ঘুরে বেড়াতো। এই বলেই গ্যাস্টন তার বাবার সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলে গ্রামবাসীকে ভড়কাতে শুরু করে। অপরদিকে প্রাসাদে ক্যান্ডেলস্টিক, ঘড়ি, আলমারি সবাই মিলে বেলকে ও বিস্টকে সুন্দরভাবে সাজিয়ে দেয়। তারা দুজনে একসঙ্গে ডান্স করে, Dance within Beauty and the Beast. Dance শেষ হওয়ার পর তারা একসঙ্গে দুজনে খুব সুন্দর সময় কাটায়। বেল বলে সে তার বাবাকে খুব মিস করছে। বিস্টের কাছে ছিল একটি আয়না, যেখানে সে যাকে চাইতো তাকেই দেখতে পারত। বিস্ট এই আয়নাটি বেলকে দেয়, আর বেল সেই আয়নায় তার বাবাকে দেখে আর বলে তার বাবা অনেক সমস্যায় আছে, গ্যাস্টন ও তার সঙ্গী সাথীরা তার বাবাকে আটক করেছে। বিস্ট বলে, তুমি এখনই তোমার বাবার কাছে যাও, তোমাকে তার দরকার। বেল চলে যায় আর বিস্ট যাওয়ার সময় বেলকে বলে আয়নাটা তার সঙ্গে রাখতে, আর বলে যদি কখনো আমার কথা মনে পড়ে তাহলে দেখে নিও আমাকে। বেলের চলে যাওয়ার পর বিস্ট সেই গোলাপ ফুলের কাছে আসে। ঘড়ি তখন বলে ওঠে, আপনি তো অবাক করে দিয়েছেন আমাদের। গ্যাস্টন বেলের বাবাকে পাগলা গারদে পাঠাচ্ছিল, এমন সময়ই বেল সেখানে চলে আসে। বেল বলে যে আমার বাবা পাগল নয়, সে যা বলেছে ঠিকই বলেছে। গ্যাস্টন বলে, বিস্ট বলতে কিচ্ছু হয় না, তুমি মিথ্যে বলছো, কি প্রমাণ আছে তোমার কাছে? বেল তখন সেই আয়নায় বিস্টের ছবি দেখায়। গ্যাস্টন আবার নতুনভাবে প্ল্যান করে গ্রামবাসীদের উত্তেজিত করে তোলে, বলে এই বিস্ট আমাদের সবাইকে শেষ করে ফেলবে, তার আগেই আমাদের উচিত বিস্টকে মেরে ফেলা। বেল বলে যে এ সব মিথ্যা, বিস্ট আসলে মনের দিক থেকে খুব ভালো আর সে রাক্ষস নয়, বরঞ্চ রাক্ষস তো তুমি যে এই গ্রামবাসীদেরকে উত্তেজিত করছো। কিন্তু গ্যাস্টন বেলকে তার বাবার সঙ্গে বন্দি বানিয়ে গ্রামবাসীদের নিয়ে চলে যায় সেই বিস্টের উদ্দেশ্যে।
প্রাসাদের মধ্যে ক্যান্ডেলস্টিক, ঘড়ি এবং অন্যান্য সদস্যরা সবাই কথা বলছিল। হঠাৎই তারা দেখে গ্রামবাসীরা আসছে তাদের মেরে ফেলতে। তখন তারাও নিজেদের মতো প্রস্তুতি নিতে থাকে। অপরদিকে প্রাসাদের সমস্ত যন্ত্র মানুষগুলি গ্রামবাসীদের উপর হামলা করে আর সবাই ভয়ে পালিয়ে যায়। গ্যাস্টন ওপরতলায় বিস্টের কাছে গিয়ে পৌঁছায়। বিস্টের দিকে বন্দুক ধরে বলে, কেমন আছো বিস্ট? বেল আমাকে পাঠিয়েছে তোমাকে মেরে ফেলতে। তুমি কি ওকে ভালোবাসো? তুমি ভাবলে কি করে যে ও তোমাকে ভালোবাসবে? এই বলে সে বিস্টের উপর একটি গুলি চালায়। প্রাসাদের সেই উপর থেকে বিস্ট নিচে পড়ে যায়, কিন্তু ছাদের একটা কোণা ধরে সে কোনো রকমে বেঁচে যায়। ইতিমধ্যেই বেল সেখানে চলে আসে ও গ্যাস্টনের বন্দুক ধরে টানাটানি করতে শুরু করে। এর ফলে বন্দুকটি নিচে পড়ে যায় আর গ্যাস্টন যায় সেই বন্দুকটি তুলতে। তখনই বিস্ট বেলকে দেখতে পায় আর বলে, তুমি ফিরে এসেছো? বেল তাকে বলে যে আমি এদের অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু এরা কেউ কোনো কথা শুনতে চায়নি। বিস্ট বলে, তুমি ওখানেই দাঁড়াও, আমি আসছি। কিন্তু গ্যাস্টন বিস্টকে মেরে আহত করে ফেলে। বিস্ট তখন গ্যাস্টনকে ধরে প্রাসাদের ওপর ঝুলিয়ে দেয়। গ্যাস্টন তখন বলে যে তুমি যাই করো আমার প্রাণ নিও না। বিস্ট বলে, আমি জন্তু নই। এ কথা বলে তাকে চলে যেতে দেয়। আর তারপর সে বেলের কাছে চলে আসে, কিন্তু পেছন থেকে গ্যাস্টন আবারও গুলি করে তাকে। বিস্ট তখন মেঝেতে পড়ে যায়। অপরদিকে গ্যাস্টন ওই বিশাল প্রাসাদ ভেঙে মাটিতে পড়ে মারা যায়। বিস্টের মৃত্যু তখন ঘনিয়ে এসেছে। অপরদিকে গোলাপের শেষ পাপড়িটাও ঝরে পড়ে যায় আর বিস্ট মারা যায়। সব যন্ত্র মানুষগুলি আস্তে আস্তে প্রাণহীন যন্ত্রে পরিণত হয় আর গোটা প্রাসাদে অন্ধকার নেমে আসে। বেল তখন বিস্টকে ধরে খুব কান্না করছে আর বলছে, আমাকে ছেড়ে যেও না, I love you. এমন সময় গ্রামে সেই ঘুরে বেড়ানো মহিলাটি সেখানে চলে আসে আর বিস্টকে জাদু করে বাঁচিয়ে দেয় আর একই সঙ্গে তাকে আগের রাজকুমারে পরিণত করে দেয়। সুন্দর সুশীল দেখতে সেই আগের সম্রাট। পার্থক্য শুধু এই যে তার মনে ভালোবাসার জন্ম নিয়েছে। বেল রাজকুমারকে কিস করে আর পরক্ষণেই জেগে ওঠে সমগ্র রাজপ্রাসাদ। যন্ত্র মানুষগুলি মানুষে পরিণত হয়। এখন আমি আপনাদের একটি প্রশ্ন করব। প্রশ্নটি হলো, সুন্দর দেখতে হওয়াটাই কি আসল সৌন্দর্য? আমি কিন্তু উত্তরটি সবার কাছে চাই, তাই তাড়াতাড়ি উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, চলে আসবো অপর আরেকদিন আরেকটি এরকম মন ছুঁয়ে নেওয়া ভিডিও নিয়ে। ততক্ষণে।